গুড মর্নিং বন্ধুরা, আজকে একদম পুরো সকাল সকাল থেকে তোমাদেরকে একদম ভিডিও শুরু করলাম। ছেলে সবে ঘুম থেকে উঠেছে, তোমার দাদাভাই তো অনেকক্ষণ কাজে চলে গেছে। তোমার দাদাভাই ওই ছেলেকে ওই কি বলো ওই কেক আর এই বাউল এনে দিয়েছে, কারণ ও সন্ধেবেলা দুধ দিই প্রত্যেক দিন। হ্যাঁ, ও আজকাল ওই মনে বললো আমি সন্ধ্যাবেলা কিন্তু দুধ খাবো না, পাপাকে বলে রাখবে, তাই জন্য বাবা দিয়ে গেছে যে খেলো আমি দুধ এনে দেবো, ঠিক আছে। চলো ঘর দোর গুছাবো, ওখানে সব জামা প্যান্টগুলো ভাঁজ হবে। ছেলে সবে ঘুম থেকে উঠলো, বাসন মাজা হয়ে গেছে, জামা প্যান্ট এক বালতি ভিজিয়ে রেখেছে, কাচবো। এক্ষুনি তো ঝমঝমিয়ে বৃষ্টি হলো, এক পশলা বৃষ্টি হয়ে গেছে। বৃষ্টি হয়ে দেখো জল জমে গেছে, বুঝতে পারছো? এখানে একটু বৃষ্টি হলো পুরো জল জমে যায়। ঠিক আছে চলো জামা প্যান্টগুলো কেচে অন্তত জলটা অন্তত ঝরুক দিয়ে আসি। ঠিক আছে বন্ধুরা চলো দেখতে থাকো। অনেকক্ষণ পর এসছে, ঠিক আছে। বিছানাটা আর একবার গুছাবো, ওই ডকুমেন্টসগুলো সব ঢোকাবো, কারণ এই ব্যাগটা থাকে, এই ব্যাগটা যাওয়ার সময় ছেলে রেনকোট নিয়ে গেছে স্কুল যাওয়ার সময়। আর হাঁপাচ্ছি, ভাত অলরেডি ফুটে এসছে। স্কুল থেকে এসে সব ছেড়ে আগে বসি, জামা প্যান্ট কেচেছি, কেন সকালে কাঁচা হয়নি। আজকে পুরো জামা প্যান্ট কেচেছি বড় এক বালতি, আবার এই ছোটো বালতির এক বালতি জামা প্যান্ট, কারণ কালকে যেহেতু সব বালিশে ওয়ার ফার উঠেছে, চাদরটা কাচিনি, হাতটা এই ডান হাতে না এই কবজিতে আমার লেগে গেছে, জানি না কী করে যায়। সবজি এনেছে ওখানে, ঢ্যাঁড়স, কুমড়ো, পটল, শসা, ডাল আছে। তরকারি তাড়াতাড়ি করে কাটবো, কারণ ছেলেকে আবার আনতে যাবো, সর্দি বসে গেছে বুকে। চলো দেখতে থাকো। ভাত হতে হতে তখন সবজি কেটে নিই, কেন আবার ঘরটা একবার ঝাঁট দিয়ে মুছে স্নান করে এখন জামা প্যান্ট গুছিয়ে নিই। হ্যাঁ, স্কুল দিতে গেলে খুব দেরি হয়ে যায় আস্তে আস্তে, এখন অনেকটা রাস্তা হয়ে গেছে। আমার চোখ মুখের অবস্থা দেখেছো, অবা অন্ধকার, থাক দেখাবো না চলো। বিছনা ফিছনা গুছিয়ে চাকা চাক করে নিয়েছি, জামা প্যান্টগুলো প্লিজ ইগনোর করো, কিচ্ছু করার নেই, ভাঁজ করা টাইম আমার জামা প্যান্ট ভাঁজ করতে হলে আমার পর সব দেরি হয়ে যাবে। আর জামা প্যান্ট আমি সবসময় ভাঁজ করে রাখি, দেখো ওরকম থাকে না। যাই হোক ঘর ফর পুরো ঝাড় দিয়ে পুরো মুছে পরিষ্কার করে নিয়েছি, এগুলো সব ঝেড়েছি। এই যে এখানে আছে কুমড়োর খোসা, পটলের খোসা, আর এক এত এতটা মতো কুমড়ো রোদে দিয়ে গেছি, তোমাদের পরে দেখাচ্ছি। ওগুলো কালকে রোদে ভাজবো নয় বাটবো। এই লঙ্কাগুলো একটু পেকে পেকে গেছে, ঢ্যাঁড়সটা এরকম খুলে রেখেছি, এগুলো সব ঢেলে রেখেছি, ঠিক আছে। আর এই দেখো পাঁপড় ভাজা, ছেলে খাবে, ভাত ঝাড়িয়ে এই যে ফ্যান, ঠিক আছে। আর এখানে এই যে পটল আলু ভাজতে বসিয়ে দিয়েছি, পটল আলু কুমড়ো দিয়ে মাখা মাখা একটা তরকারি করব, মানে একটু এ মতো। আর ডালটা পরে করব, এখন প্রায় একটার কাছাকাছি হয়ে গেছে। স্নান করবো আমি, আরেকবার গায়ের জল না ঢালা থাকতে পারছি না। বারান্দা ফারান্দা দেখতে পাচ্ছ সব গোছানো হয়ে গেছে, সব পরিষ্কার।
চলো বন্ধুরা, আর এই যে কুমড়ো, টমেটো, লঙ্কা দেখতে পাচ্ছ কেটে নিচ্ছি, আর ডাল, এই যে পেঁয়াজ কেটে রেখেছি, ডালটা এসে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে মেখে ডালটা বসিয়ে দেবো, ঠিক আছে? চলো। আর টমেটোটা ডালে না, টমেটোটা দেবো এই কুমড়ো আলু তরকারি। পটল আলু প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। চলো বন্ধুরা দেখতে থাকো, টাইম নেই বেশি আজকে, ঠিক আছে? চলো। এই এই দেখো বন্ধুরা চলে এসেছি স্কুল থেকে, ঘেমে গেছে দেখো। আর ছেলে ওই পিছনে খালি গায়ে যেহেতু জল খাচ্ছে, এই জন্য আর দেখালাম না, ঠিক আছে? পুরো ঘেমে স্নান হয়ে গেছে।
মাম্মা,
হ্যাঁ
আমি রান্নাতে দু তিনটে গল্প যাবে।
আচ্ছা ঠিক আছে, চল।
বকবে না?
না বকবো না, ঠাকুর ফাকুর দিয়ে তাড়াহুড়ো করে গেছি, আর তোমাদের দেখানো হয়নি। খাবো দাবো, একটু রেস্ট করবো, ঠিক আছে? পরে একদম সেই সন্ধ্যেবেলা আসবো, চলো। এই দেখো বন্ধুরা বিছানা করে শুয়ে আছি, তোমার দাদা ভাই নেই। ওই যে দুপুরবেলা সব যেগুলো ছাদে মেলা ছিল নিয়ে এসছি, বলেছিলাম যেগুলো সব কেচেছি, এইগুলো কালকে সকালে ভাঁজ করবো। আর এই দুদিন হচ্ছে জামা প্যান্ট ভাঁজ করে একটু ঢিলা দিচ্ছি, কারণ সন্ধ্যেবেলা করে যেহেতু তোম মানে বাবান যেহেতু বাবার কাছে যাচ্ছে ঘুরতে, আর এসে আর ভালো লাগে না রাত্রিবেলা রান্না বান্না করার পর, ঠিক আছে? ওগুলো কালকে সকালে ভাঁজ করে নেবো। আমার প্রচুর পা যন্ত্রণা, আর ডান হাতটা তোমাদেরকে বারবার করে বলেছি, আমার ডান হাতটা এই যে এই কবজিটাতে লেগেছে। যেদিনকে মামিকে দেখতে গেছি একভাবে বাসে এক দেড় ঘন্টা না বন্ধুরা, মানে বাসের ওই যে যেটা ধরে দাঁড়ায় কি বলে রড মতো এটা, সেই থেকে আমার হাত প্রচুর যন্ত্রণা করছে। আর আমি কি করছি দেখবে, দাঁড়াও, সরি। হুম এ দেখো শুয়ে আছি, ঘুম পেয়েছে, দশটা দশ বাজে, তোমার দাদা ভাই এখনো অবধি আসেনি, আর বাবানও আসেনি। আসলে খাবো, খেয়ে দিয়ে শোবো, খুব ঘুম পেয়েছে, ঠিক আছে? আর প্রচুর এই যে হাত যন্ত্রণা করছে, প্রচুর যন্ত্রণা করছে, মানে বিরক্ত হয়ে যাচ্ছে হাত যন্ত্রণা। ভলিনি দিচ্ছি, তারপরে এক ধরনের সেই লাল তেল বলে যায় না তোমাদের ওখানে সব যায় কিনা, গামলায় করে বিক্রি হয়, ওই তেল দিচ্ছি। এই কাঁধ থেকে এই হাত, আবার এই পাটাও যন্ত্রণা করছে। ঠিক আছে চলো বন্ধুরা, আজকে এইখানে অবধি। খাওয়া দাওয়া যা তরকারি ছিল ওই দুটো ডিম ভাজা হয়েছে, তিনজন মিলে, কারণ ডাল আর করা হয়নি, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো। প্লিজ আমার চ্যানেলটিকে শেয়ার ও সাবস্ক্রাইব করো ও পাশে থেকো। টাটা বন্ধুরা।
হাই বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কে এই তোমরা তোমার সবার কাছে একটা কথা বলতে এসেছি। রিমি রূপা যে চ্যানেলটা আছে দিদিভাইয়ের, তোমরা জানো দিদিভাইয়ের বাচ্চাটার খুব শরীর খারাপ, থ্যালাসেমিয়ার ভুগছে। আর অনেকে অনেক রকম সাহায্য করেছে, আমি দেখেছি। সত্যি বারবার বলছি যে যাদের আছে সত্যি তারা সবাই সাহায্য করো। আর ভগবানের কাছে প্রার্থনা করো যে দিদিভাইয়ের বাচ্চা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ভালোভাবে হয়ে যায়। আর আমি আগে আমি কোনোদিন এই দিদিটার চ্যানেল আমি আগে কোনোদিন দেখিনি। আমি যেহেতু ইউটিউবে পুরো একদম নতুন, মানে আমি অনেক ক্রিয়েটারদের চ্যানেলে দেখেছি দিদিভাইয়ের চ্যানেল, যেরকম এপি ব্লগস, তারপরে আরও অনেক চ্যানেল, তসলিমান, হ্যাঁ তসলিমাদি চ্যানেল, মানে ছন্দা ছন্দা যেটা তোমরা বলো, ওই দিদিভাইয়ের চ্যানেলে দেখেছি। দেখে তাই জন্য আমি এই দিদিভাইয়ের চ্যানেলে সার্চ করে আমি দেখলাম। সত্যি দিদিভাইকে তোমরা অনেক সাপোর্ট করো আর ভগবানের কাছে অনেক প্রার্থনা করো যেন বাচ্চা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর আমিও ভগবানের কাছে প্রার্থনা করি, কারণ আমারও তো একটা বাচ্চা আছে। সবার মার যে কত কষ্ট হয় একটা বাচ্চার কোনো কিছু হলে, আর তাই জন্য আমিও প্রার্থনা করছি ভগবান। দিদিভাই তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো, আমার কাছে মন থেকে তোমার কাছে বললাম, খুব তাড়াতাড়ি তোমার বাচ্চা সুস্থ হয়ে যাবে। তুমিও নিজের খেয়াল নিও, বাচ্চাটাকেও ভালো রেখো। টাটা বন্ধুরা।